চিকিৎসকদের সম্বর্ধনা জানালেন ব্যারাকপুরের পৌরপিতা সম্রাট তপাদার। সারা বছর ধরে মানুষের জন্য কাজ করে চলেছেন চিকিৎসকরা। সারা বছর নিজের পরিবারের থেকে দূরে থেকে মানুষের সেবার উদ্দেশ্যে নিয়োজিত করেছেন তাদের জীবন। পুজো পার্বণেও নিজেদের দায়িত্ব পালনেই ব্যস্ত চিকিৎসকেরা। তাই মানবিক দৃষ্টিকোণ থেকে চিকিৎসকদের সম্বর্ধনা প্রদান করলেন ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার। এরই সাথে দরকারি সরঞ্জাম তুলে দেন রোগীদের হাতে।
আর কি আছে, এটা আমার কাছে খুব বিশেষ কিছু ব্যাপার নয়, কেন আপনারা যে জনপ্রতিনিধির কথা বলছেন, সম্রাট ও আমার ছোটো ভাইয়ের মতন, প্রায় এভরি অল্টারনেট ডে হয় ফোনে, নাহলে ডাইরেক্ট কথাবার্তা হয়। তো এরকম একদিন এই কথাবার্তার অবসরেই আমি বলেছিলাম যে আমার এই পেশেন্টগুলো থাকে, আমরা সরকারিভাবে এগুলো জোগাড় যন্ত্র করতে একটু সময় লাগে, তো একটু ক্রাচ পেলে সুবিধা হয়। তো বললো দাদা আমি ব্যবস্থা করে দিচ্ছি। তো এইভাবে কেউ একজন ভাবলেই তো ছোটো ছোটো ভাবনা থেকেই তো অনেক বড় বড় কাজ হয়, তারই উদাহরণ এটা।
দেখুন, আমরা ঈশ্বরের পরে যাদের স্থান দিই তারা হচ্ছে আমাদের সমাজের ডাক্তারবাবুরা। তারা চব্বিশ ঘন্টা নিজেদের পরিবার পরিজনকে ফেলে রেখে রোগীদের সেবা করেন, রোগীদের দেখাশোনা করেন। এবং আমাদের এই ঐতিহ্যশালী যে মহকুমা প্রধান হাসপাতাল ডক্টর বি এন বোস হাসপাতালে সব ডাক্তারবাবুরাই চব্বিশ ঘন্টা মানুষকে যে পরিষেবা দেন, তাতে আমরা ব্যারাকপুর মহকুমা সকল নাগরিকবৃন্দরা উপকৃত হই। এবং প্রতি বছরের ন্যায় এবছরও পুজোর আগে আমি আমার তরফ থেকে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে গেলাম, তাদেরকে আমাদের প্রণাম জানিয়ে গেলাম যে সমাজের কে সুরক্ষা রাখার জন্যে, সমাজকে রোগীমুক্ত করার জন্যে যারা চব্বিশ ঘন্টা এইসব ডাক্তারবাবুরা কাজ করেন তাদেরকে কুর্নিশ জানিয়ে গেলাম। তার সাথে সাথে স্বাস্থ্যকর্মীদেরও কুর্নিশ জানিয়ে গেলাম। এবং আমাকে এখান থেকে বলা হয়েছিল যে কিছু রোগী আছেন, তাদের একটু অর্থনৈতিক অবস্থার জন্যে তারা বিভিন্ন রকম তাদের যে সরঞ্জাম, সে সরঞ্জাম কিনতে পারছেন না। তাই এরকম কিছু রোগীদের হাতে আমাদের মাননীয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তীর তরফ থেকে আমি কিছু সরঞ্জাম বিতরণ করে গেলাম। তারা তাড়াতাড়ি সুস্থ হোক। এবং একথা আমরা আজকে বলতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে আমাদের বাংলার ডাক্তারবাবুরা শুধু নয়, সকল সমাজের সকল বর্গের সকল মানুষজনরা সুরক্ষিত।
ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের প্রতিবেদন, আজকের সংবাদ। এ পাল জুয়েলার্স সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এখানে অর্ডার অনুযায়ী আধুনিক মানের সকল প্রকার গহনা অলংকার প্রস্তুত করা হয়। সঠিক মূল্যে খাঁটি সোনার রূপার ও হীরের গহনা পাওয়া যায় এখানে। ন্যায্য মূল্যে সঠিক গ্রহরত্নের খাঁটি গহনা কিনতে অথবা নির্মাণ করাতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা। এখন আপনার চাহিদা অনুযায়ী নামি দামি কোম্পানির যে কোনো ওষুধ মিলবে খুব সহজেই। এখানে সকল প্রকার মেডিসিন সহ বেবি কেয়ার্স এবং মেয়েদের সাজসজ্জার কসমেটিক্স পেয়ে যাবেন একই ছাদের তলায়। সম্পূর্ণ ফার্মেসি সম্পূর্ণভাবেই সম্পূর্ণ। আমাদের ঠিকানা শ্যামনগর বাবু কোয়ার্টার, পেট্রোল পাম্পের বিপরীতে শিবালয় অ্যাপার্টমেন্টের নিচে। সম্পূর্ণ ফার্মেসির সকল প্রকার কেনাকাটার
কম খরচে বিজ্ঞাপনের মাধ্যমে আপনি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার করুন। আমরাই বানিয়ে দেব আপনার প্রতিষ্ঠানের অডিও ভিডিও বিজ্ঞাপন। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধির লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। বিজ্ঞাপনের খরচ একদম আপনার সাধ্যের মধ্যে। এখনই যোগাযোগ করুন এই ফোন নম্বরে eight seven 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 two eight four four three six অথবা nine zero double eight zero double five nine one zero.